বিশ্বে অনেক রকমের ফল রয়েছে, যার প্রতিটির আকৃতি, রং এবং স্বাদ আলাদা। এই অনুযায়ী তাদের দামেরও তারতম্য। বিশ্বে এমন অনেক রকমের ফল রয়েছে, যার প্রতিটির আকৃতিও আমরা জানি না, রং এবং স্বাদ সম্পর্কেও সেইভাবে জ্ঞান নেই। তাদের দামও অনেকটা বেশি। এমন একটি ফল হলো রুবিগ্লো আনারস। এর দাম আর পাঁচটা সাধারণ আনারসের থেকে বহুগুণে বেশি। দামের এই পার্থক্যটি একশো থেকে দুইশো টাকার নয়, এর দাম প্রায় ছেচল্লিশ হাজার টাকা। ঠিক কেমন দেখতে রুবিগ্লো আনারস? রুবিগ্লো আনারস মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ভর্ননে অবস্থিত মালিশা প্রোডি প্রডিউস নামে একটি দোকানে তিনশো পঁচানব্বই দশমিক নয় নয় মার্কিন ডলার অর্থাৎ বাংলাদেশি ছেচল্লিশ হাজার তিনশো তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। এই আনারসটি দেখতে হলুদ রঙের, এর খোসা বেশ লাল। প্রায় পনেরো বছর গবেষণা করে এই দারুণ ফলটি বাজারে আনতে পেরেছে American food company Del Monte. কোস্টারিকাতে জন্মানো ফলটি এবছরের শুরুতেই প্রথমবারের মতো চীনের বাজারে ছেয়ে গিয়েছিল। কেন রুবিগ্লো আনারস এত দামি? ডেল মন্টের একটি প্রেস রিলিজ অনুসারে এবছর বিশ্বব্যাপী মাত্র পাঁচ হাজার রুবিগ্লো আনারস এবং পরের বছর তিন হাজার রুবিগ্লো আনারস বিক্রি করা হবে। এই সীমিত সরবরাহই এই আনারসের দাম বাড়িয়ে দিচ্ছে। তবে আমেরিকার বাজারে আনা এই আনারস কেনা সবার পক্ষে সম্ভব নয়, কারণ এখানকার বেশিরভাগ মানুষই মূল্যস্ফীতি ও বেকারত্বের নিচে চাপা পড়ে গিয়েছেন। আনারসের আরও অন্যান্য জাত রয়েছে। ডেল মন্টে বেশ কয়েক বছর ধরে আনারস নিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছে। দুই হাজার সালে কোম্পানি গোলাপি রঙের পিঙ্ক গ্লো আনারস লঞ্চ করেছে। শুরুতেই এই আনারসের দাম ছিল পঞ্চাশ ডলার, কিন্তু এখন আমেরিকার বাজারে এই আনারসের দাম অনেক কমেছে। এছাড়াও ডেল মন্টে হানিগ্লো আনারস লঞ্চ করেছে। আমেরিকার বাজারে আরও অনেক এমন প্রিমিয়ার ফল আছে। রুবিগ্লো ও পিঙ্কগ্লো আনারসের তিন দশক আগে হানিক্রিমস আপেল আমেরিকার বাজারে জনপ্রিয়তার শীর্ষে উঠেছিল। হানিক্রিম ক্রিমস আপেলের অনেক বেশি দাম হওয়া সত্ত্বেও এর মিষ্টি স্বাদ ভোক্তাদের আকৃষ্ট করে। এছাড়াও কটন ক্যান্ডি আঙ্গুরও দুই হাজার এগারো সাল থেকে আজও জনপ্রিয়। এছাড়াও জাপানি স্ট্রবেরিরও ভোক্তাদের একটি অত্যন্ত প্রিয় ফল।